আসসালামু আলাইকুম। এই সিঙ্গারাটা খেতে এত মজা হয় যে আপনি যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য। বাইরে থেকে না কিনে বাসায় যখন তখন আপনার যখন মন চাবে তখন এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি সিঙ্গারা বানানোর জন্য কড়াইতে সামান্য তেল দিয়ে দিচ্ছি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে। তারপরে আমি চারটা আলু এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, আর একটা মশলা দিয়েছি যেটা আমি ধনিয়া, জিরা আর পাঁচফোড়ন মিক্সড করে তারপরে ভেজে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপর মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নিয়ে হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পানি। পানিটা একটু শুকিয়ে আসলে এখানে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে একটু যখন শুকিয়ে আসবে তখন আমি একটা হ্যান্ড ম্যাশার দিয়ে এটাকে আলুটাকে একটু ভর্তা ভর্তা করে নেব। তো এভাবেই আমি তৈরি করে নিয়েছি সিঙ্গারার ভিতরে যে আলুর পুরটা, ওইটা পুরটা বানিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তারপরে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা, তার ভিতরে সামান্য লবণ দিয়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে আমি হাত দিয়ে ভালো করে তেলটা আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এখানে অল্প অল্প করে পানি মিক্সড করে নেব। একবারে পানি মেশানো যাবে না, তাহলে নরম হয়ে যাবে। এর জন্য আস্তে আস্তে অল্প অল্প করে পানি মেশাতে হবে আর একটা শক্ত ডো বানাতে হবে যেন ডোটা একেবারে নরম না হয়। আর আমি এখানে কালো জিরা দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন কালো জিরা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে। তো কালো জিরা দেওয়ার পরে আমি ময়দাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে পরে এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট ওয়েট করেছি। তারপরে আমি ঢাকনাটা খুলে আবার একটু মুথে নিচ্ছি ময়দাটা। তারপরে একটু গোল গোল করে ছোট ছোট অনেকগুলো লেচি কেটে নিয়েছি। লেচিগুলো দিয়ে আমি ছোট করে রুটির মতন বেলে নিয়েছি, একটু লম্বা করে রুটি বেলে নিয়ে তারপরে মাঝখান থেকে আমি কেটে দুই ভাগ করে আমি এরকমের সিঙ্গারার সাইজ বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সিঙ্গারাগুলো বানিয়েছি। অবশ্যই সিঙ্গারা বানানোর সময় এর ভিতরে পানি দিয়ে এটাকে খুব ভালো করে এটার মুখটা বন্ধ করে নিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় এটা খুলে যাবে। একটা রুটি দিয়ে আমি দুইটা করে সিঙ্গারা বানিয়েছি। এই যে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছি। একইভাবে আমি সব কয়টা সিঙ্গারা বানিয়ে নিয়েছি। সিঙ্গারার রেসিপি যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে। আমার পেজটি যদি ফলো দেওয়া না থাকে তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন যদি ভালো লাগে। সিঙ্গারাগুলো ভাজার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তারপরে তেলটা যখন হালকা গরম হবে, আঙুল চুবানো যায়, এরকম সহ্য করা যায়, এরকম অবস্থায় থাকলে তখন আমি সিঙ্গারাগুলো ছেড়ে দিব।
সিঙ্গারাগুলো একেবারে ফুটন্ত গরম তেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সিঙ্গারার গায়ে ফুসকা ফুসকা পড়ে যাবে। আমার পুরো সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে। ভালো লাগলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, এটা কিন্তু অনেক মজার একটা সিঙ্গারা। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।